এই যে গাছটি দেখছেন, এ কেবল কোনো সাধারণ বৃক্ষ নয়, এ হলো আমাদের গ্রামের রক্ষাকবচ, মহৌষধ নিম।
সকালবেলার এই বাতাস যখন নিমের পাতা ছুঁয়ে আসে, তখন তা হয়ে ওঠে অমৃত সমান।
আসুন, আজ আমরা এই তিক্ত স্বাদের আড়ালে লুকানো আরোগ্য রহস্য উন্মোচন করি। বহু যুগ আগে ঋষিরা এর নাম দিয়েছিলেন নিম্ব, যার অর্থ সুস্বাস্থ্য প্রদানকারী।
প্রাচীন আয়ুর্বেদে বলা আছে, যে বাড়িতে একটি নিম গাছ আছে, যমরাজ সেখানে প্রবেশ করতে ভয় পান।
এর প্রতিটি অংশ, পাতা থেকে শিকড়, ছাল থেকে ফল, সবই মানুষের উপকারে লাগে।
শিলনোড়ায় বাটা এই সবুজ মণ্ড চর্মরোগের এক মহৌষধ, যা রক্তকে করে নির্মল।
প্রকৃতি তার নিজের হাতে এই তিক্ততার মধ্যে অমৃত লুকিয়ে রেখেছে। কেবল শরীর নয়, এই গাছ আমাদের ঘরকেও পবিত্র রাখে। নবজাতকের ঘরের দরজায় আমরা এর ডাল ঝুলিয়ে দিই।
বিশ্বাস আছে, এর বাতাস বিষাক্ত কিছুকে ঘরে প্রবেশ করতে দেয় না।
এ এক অদৃশ্য দেওয়াল, যা অশুভ শক্তিকে রুখে দেয়।
আজকের বিজ্ঞান যাকে বলছে অ্যান্টিব্যাকটেরিয়াল বা অ্যান্টিফাঙ্গাল, আমাদের পূর্বপুরুষরা তা জানতেন হাজার বছর আগেই। এর পাতার শিরায় শিরায় বইছে আজাদিরাক্তিন, যা প্রকৃতির এক শক্তিশালী জীবাণুনাশক।
প্রাচীন জ্ঞান আর আধুনিক বিজ্ঞান এখানে এসেই এক হয়েছে। তাই মনে রাখবেন, প্রকৃতি আমাদের ছেড়ে যায়নি, আমরাই প্রকৃতিকে ভুলেছি। আবার ফিরে আসুন শিকড়ের টানে।